সবাইকে অভিবাদন। সকল প্রতিষ্ঠাতাদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের সকল প্রতিষ্ঠাতাদের শুভ দিন। হাই প্রতিষ্ঠাতা, অনুগ্রহ করে এটি আপনার দলের সাথে শেয়ার করুন। শুধু টিমে ক্লিক করুন এবং এই বার্তাটি সম্প্রচার করুন। আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। এক। একটি চারশো তিন নিষিদ্ধ ত্রুটি কি? একটি চারশো তিন নিষিদ্ধ ত্রুটি ঘটে যখন একটি ওয়েব সার্ভার আপনাকে আপনার ব্রাউজারে যে পৃষ্ঠাটি খোলার চেষ্টা করছেন সেটি অ্যাক্সেস করতে নিষেধ করে। বেশিরভাগ সময় আপনি অনেক কিছু করতে পারেন না, কিন্তু কখনো কখনো সমস্যা আপনার শেষ হতে পারে। এখানে আপনি চেষ্টা করতে পারেন কিছু জিনিস আছে। দুই। সাবধান, সবাই তাদের মেইল নিরাপদ রাখুন। কিছু লোক মেইল হ্যাক করার চেষ্টা করছে। আমি যাদের আইডি অ্যাক্টিভ বা পাসওয়ার্ড তৈরি করে দিয়েছি তাদের পাসওয়ার্ড পরিবর্তন করা উচিত। ভুল করেও ওটিপি শেয়ার করবেন না, নইলে এই সুবর্ণ সুযোগ হারাবেন এবং এর জন্য আপনি দায়ী থাকবেন। ধন্যবাদ। আপনি যদি সর্বশেষ আপডেটের সাথে আপ টু ডেট থাকেন তবে আপনি জানতে পারবেন যে ONPASSIVE এর প্রতিষ্ঠাতাদের জন্য gofounders নামে একটি নতুন ব্যাক অফিস রয়েছে। W W W dot gofounders dot net. Password নিরাপদ রাখুন। আপনার পাসওয়ার্ড সুরক্ষিত রাখা গুরুত্বপূর্ণ। এই পাসওয়ার্ড হ্যাকার এবং অন্যান্য হুমকির বিরুদ্ধে প্রথম সুরক্ষা। পাসওয়ার্ডের ক্ষেত্রে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। আপনার পাসওয়ার্ড সহজ হওয়া উচিত নয়, কিংবা এমন কিছু হওয়া উচিত নয় যা সহজেই অনুমান করা যায়। তাই আপনার ফোন নম্বর, জন্মদিন বা পরিবার বা পরিবারের অন্য কোনো সদস্যের নামে আপনার পাসওয়ার্ড তৈরি করা উচিত নয়। Double verification. প্রায় সমস্ত পরিষেবা, ইমেল, সোশ্যাল মিডিয়া ইত্যাদি এখন ডবল যাচাইকরণের বিকল্প অফার করে। আপনি নিরাপত্তা সেটিংস মাধ্যমে এটি ব্যবহার করতে পারেন। আপনি যখন দ্বৈত যাচাইকরণ সিস্টেম সক্ষম বা সক্ষম করেন, প্রতিবার আপনি একটি ডিভাইসে আপনার অ্যাকাউন্টে লগ ইন করার সময় আপনাকে পাসওয়ার্ড সহ ওটিপি প্রদান করতে হবে।
ওটিপি হল একটি নিরাপত্তা কোড যা স্বয়ংক্রিয়ভাবে তৈরি হয়। বেশিরভাগ ব্যবহারকারী এই বিকল্পটি সক্ষম করেন না, কারণ এটি লগ ইন প্রক্রিয়ায় অসুবিধার কারণ হয়। যাই হোক, ভুলে যাবেন না যে এটি আপনার অ্যাকাউন্টের নিরাপত্তা বাড়ায়। আপনার গোপনীয়তা সেটিংস নিয়ন্ত্রণ করুন। আপনার ব্যবহার করা প্রায় প্রতিটি ওয়েবসাইটই আপনার সম্পর্কে কিছু তথ্য সঞ্চয় করে। যাই হোক, আপনি এই ডেটা ব্যবহার করে এটি মুছে ফেলতে পারেন। গুগল যতদূর উদ্বিগ্ন, H T T P S colon double slash myactivity dot google dot com slash myactivity dash এ যান। ডানদিকে উপরের তিনটি বিন্দুতে আলতো চাপুন। ডিলিট অ্যাক্টিভিটি বাই অপশনটি খুলুন। যে পৃষ্ঠাটি খোলে, আপনি দিন, সপ্তাহ, মাস বা সমগ্র গুগল কার্যকলাপ ডেটা মুছে ফেলার জন্য বেছে নিতে পারেন। আপনি যদি আপনার সমস্ত গুগল ডেটা ডাউনলোড করতে চান তবে H T T P S colon double slash takeout dot google dot com এ যান। আপনার ব্রাউজার রক্ষা করুন। আপনার ওয়েব ব্রাউজার হল ইন্টারনেটের প্রধান গেটওয়ে। হ্যাকার এবং অন্যান্য হুমকি থেকে আপনার ব্রাউজারকে রক্ষা করার জন্য আপনাকে যা করতে হবে তা এখানে। শুরু করার জন্য অ্যাডব্লকের মতো অ্যাড ব্লকার ইনস্টল করুন। এটি আপনাকে অবাঞ্ছিত বিজ্ঞাপন থেকে রক্ষা করবে। সর্বোচ্চ নিরাপত্তার জন্য সম্ভব হলে এইচটিটিপিএস সহ একটি ওয়েবসাইট ব্যবহার করুন। বেশিরভাগ ব্রাউজার এখন আপনাকে ব্যক্তিগত ব্রাউজিংয়ের বিকল্প অফার করে। তারা ডেটা সংরক্ষণ করে না। সাইট ব্রাউজ করার সময় এটি ব্যবহার করুন। অপারেটিং সিস্টেম আপডেট ইনস্টল করুন। আপনার ডিভাইসের অপারেটিং সিস্টেমের জন্য সর্বশেষ উপলব্ধ আপডেটগুলি ইনস্টল করার অভ্যাস করুন। আপনার কম্পিউটার, উইন্ডোজ, ম্যাক এবং স্মার্টফোন, ট্যাবলেট, আইওএস, অ্যান্ড্রয়েড ইত্যাদিতে অপারেটিং সিস্টেম আপডেট আসতে থাকে। এগুলোর ডেটা নিরাপত্তার জন্য ব্যবহার করা উচিত। এই বিষয়গুলোও খেয়াল রাখবেন। এক, নিয়মিত আপনার পাসওয়ার্ড পরিবর্তন করুন। দুই, অজানা প্রেরকদের থেকে ইমেল সংযুক্তি খুলবেন না। তিন, অপরিচিতদের সাথে আপনার পাসওয়ার্ড বা ওটিপি শেয়ার করবেন না। চার, অন্য সাইট দেখার জন্য গুগল বা ফেসবুক ব্যবহার করা এড়িয়ে চলুন। পাঁচ, ব্রাউজার উইন্ডো বন্ধ করার পরিবর্তে অ্যাকাউন্ট থেকে লগ আউট করতে লগ আউট করুন। ছয়, আপনার স্মার্টফোন এবং কম্পিউটারে নিয়মিত অ্যাপ আপডেট করতে থাকুন। সাত, অ্যান্টিভাইরাস সহ অ্যান্টিম্যালওয়্যার ইনস্টল করতে ভুলবেন না। আট, পাবলিক ওয়াইফাই সংযোগ ব্যবহার করা এড়িয়ে চলুন। প্রিয় প্রতিষ্ঠাতা, অভিনন্দন। সৃষ্টিকর্তা আমাদের সকলের ভালো করুন। একজন প্রতিষ্ঠাতা হন। আপনি যদি লক্ষ লক্ষ মানবতাকে যে কোনো উপায়ে তুলে নিতে পারেন এবং সেই উত্তরাধিকারটি রেখে যেতে পারেন তবে এর চেয়ে ভালো কি হবে?
কি একটি সম্মান পরিবেশন করতে এবং এটি করতে সক্ষম হতে হবে। ash mufareh, প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহীর কর্মকর্তা। সমস্ত প্রতিষ্ঠাতারা এখন এখানে রেখে যাওয়া অমূল্য সময়ের মধ্যে কিছু ওয়েবিনার, প্রত্যিত ইউটিউব, ব্যাক অফিসে যোগদানের মাধ্যমে আপডেট করা চালিয়ে যাচ্ছেন। শুধু আপনি সব আপডেট করার জন্য ধন্যবাদ। অভিনন্দন। ডিজিটাল ভবিষ্যৎ প্রতিষ্ঠাতা, আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। অনুগ্রহ করে সাবস্ক্রাইবও করুন, লাইক করুন এবং আপনার ভালোবাসার সাথে শেয়ার করুন। আমরা এটা জিততে রয়েছি।